দেবাশিস সাদা আইফোন টি শার্ট এবং কালো প্যান্ট পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। উত্তেজনা কল্পনা করছে নতুন iphone sixteen pro নিয়ে নিজের চেহারা কেমন হবে। দেবাশিস উত্তেজিতভাবে নতুন iphone sixteen pro কেনার পরিকল্পনা নিয়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করছে। দেবাশিস এবং তার বন্ধুরা একটি আধুনিক ও ঝকঝকে অ্যাপেল স্টোরে ঢুকেছে। স্টোরের উজ্জ্বল সাদা অভ্যন্তর এবং ফোনগুলোর ঝলমলে প্রদর্শনী পরিবেশটাকে উচ্চ প্রযুক্তি সম্পন্ন দেখাচ্ছে। দেবাশিস আত্মবিশ্বাসের সাথে iphone sixteen pro প্রদর্শনীটির দিকে এগিয়ে যাচ্ছে। তার চোখ ফোনের ওপর নিবদ্ধ, যেখানে আলো ফোনটির ওপর প্রতিফলিত হচ্ছে। দেবাশিসের হাতের মধ্যে iphone sixteen pro এর ক্লোজ আপ। তার মুখে উত্তেজনার ঝলক। সে ফোনটি মনোযোগ সহকারে পরীক্ষা করছে। হঠাৎ দেবাশিস তার মানিব্যাগ বের করে দেখে যে এতে তেমন টাকা নেই। তার মুখের ভাব বদলে যায় উত্তেজনা থেকে চিন্তায়। দেবাশিস লজ্জার সাথে স্টোরের এক বন্ধু ভাবাপন্ন কর্মীর সাথে কথা বলছে। দেবাশিসের পরিস্থিতি দেখে তার বন্ধুরা পেছনে দাঁড়িয়ে মজার হাসি হাসছে। iphone কেনার আশা ত্যাগ করে দেবাশিস এখন স্টোরের একটি ছোট চকলেট স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছে, একটু লজ্জিত, কিন্তু পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে। দেবাশিস কিছু চকলেট নিয়ে কাউন্টারে যাচ্ছে। তার মুখে লাজুক একটা ভাব। ক্যাশিয়ার তাকে হাসি মুখে দেখছে। দেবাশিস iPhone এর বদলে একটি চকলেটের ব্যাগ নিয়ে স্টোর থেকে বের হচ্ছে। দেবাশিস চকলেটের ব্যাগ হাতে নিয়ে বাড়ি আসছে, একটু হতাশ কিন্তু আশাবাদী। দেবাশিসের পুরো পরিবার তাকে চকলেট নিয়ে আসতে দেখে হেসে ফেলেছে। তাদের মুখে খেলা করছে মজার এবং আন্তরিক হাসি। দেবাশিসের মুখের ক্লোজ আপ, সে পরিবারের সাথে হাসার চেষ্টা করছে। তার মুখে লজ্জা এবং আনন্দ মিশ্রিত। দেবাশিস তার ডেস্কে বসে ক্যামেরা এবং ল্যাপটপ সেট করছে। সেই মজার ঘটনা তার নতুন ইউটিউব ব্লগে শেয়ার করার জন্য প্রস্তুত। দেবাশিস ক্যামেরার সামনে হাসি মুখে দিনের ঘটনা বর্ণনা করছে। তার হাতের ইশারায় দেখাচ্ছে কেমন মজার ছিল। এই শটে দেখা যাচ্ছে দেবাশিসের পেছনে চকলেট ব্যাগ রাখা। ঘটনাটা কতটা মজার তা বোঝাতে। তার বন্ধুরা নিজেদের ফোনে নতুন ব্লগ দেখছে, মন্তব্য করছে এবং হাসির ইমোজি পাঠাচ্ছে। দেবাশিস বসে বসে তার ভিডিও ভিউ এবং কমেন্টগুলো দেখছে। তার মুখে সন্তুষ্টির হাসি, কারণ সবাই তার ব্লগটিকে পছন্দ করছে। দেবাশিস ঘরে বসে চকলেট খাচ্ছে, একা একা হাসছে, ভাবছে দিনটা কতটা মজার ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও লাইক ও কমেন্ট করে দেবেন।